এইবারে তোকে খাবো।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি কেউ জানো the toxic box ওরফে সায়ন্তের নেক্সট টার্গেটকে?
জানি না।
আমি আছি তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি তোমাদেরকে। আমি গোপনে খবর পেলাম Sandy saha হচ্ছে কেন নেক্সট টার্গেট সায়ন্তের।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ কাকা, এটাই সত্যি।
এক্স্যাক্টলি।
এটাই বাস্তব।
তো হ্যালো বন্ধুরা, কোটি কোটি বছর পর তোমাদের সঙ্গে দেখা। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে এখন কি চলছে? বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে এখন একটাই জিনিস চলছে, তোমরা অফকোর্স সবাই জানো, টক্সিক বক্স। তো বন্ধুরা, সবাই সব কিছু বলছে, আমার আর নতুন করে কিচ্ছু বলার নেই। আমি শুধু তোকে একটাই কথা বলতে চাই ভাই, তোর এই থোবড়াটা দেখে এত সুন্দরী সুন্দরী মেয়ে কি করে পটে ভাই, কি করে?
আমি বলুম না, আমার শরম করে।
আচ্ছা দাদা, তোমার শরম করে, তোমার বলতে হবে না, তুমি জাস্ট এটা বলো, তুমি নাকি চোর?
আরে সত্যি, আজকে এই জায়গাটা আমায় নামতে হয়েছে, আমি এটা কোনোদিন চাইনি এটা করতে।
তা বলে দাদা তুমি চুরি করবে? ছি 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 ছি।
হাই, আপনাকে বলছি, আমি আমার হিসেবটা পাঠাবো, ট্রাভেল এজেন্সির বিলটা পাঠাবো আপনাকে, যে টাকাটা দেওয়ার ভয় আপনি পালিয়ে গেছেন আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করেননি। আমার প্রত্যেকটা ভিডিও থেকে যে রেভিনিউ জেনারেট হয়েছে পাঠাবেন ওই টাকাটা আমাকে। আমার অ্যাকাউন্ট ডিটেলস আমি লিখে দিচ্ছি এখানে। মলডিভস 2.5 লাখ টাকা, চলো 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আর দাদা তুমি যে ছোট লোক, তোমার জন্য 50,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, এবার টাকাটা দিয়ে দাও, নাহলে তোমার জন্য পুরো পুরুষ জাতির একদম খেয়ে দিয়েছে মান সম্মান। টক্সিক বক্স, তোকে একটা কথা বলবো, এখানটা এদিকে, তুমি একটা বোকা চোদা।
না না, এটা কিরণই বলবে।
এখন আমি বললাম, এর পরের বার কিরণ নিশ্চয়ই বলে দেবে তোমাকে বোকা চোদা। ততক্ষণের জন্য বাই।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे। चलिए।